হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইমরান হোসেন স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের ষষ্ঠ পর্বে। আজকে আমরা গাড়ি নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম চট্টগ্রামের তিনটি জায়গায় ঘোরার উদ্দেশ্যে। প্রথমে আমরা যাচ্ছি চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপরে নির্মিত হওয়া শাহ আমানত সেতুতে, যে সেতুতে দাঁড়িয়ে কর্ণফুলী নদীর ভিউটা খুব ভালোভাবে উপভোগ করা যায়। আর বরাবরের মতোই এই লম্বা জার্নিতে রয়েছি আমরা এই তিনজন। সো ফাইনালি আমরা চলে এলাম চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপরে নির্মিত হওয়া তৃতীয় সেতু, যা শাহ আমানত সেতু নামে পরিচিত। মূলত এই সেতুটি দু হাজার ছয় সালের আটই আগস্টে নির্মাণের কাজ শুরু হয়, যা শেষ হয় দুই হাজার এগারো সালে। সেতুটি চালু হওয়াতে শুধু কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের শিল্প এলাকার শিল্পের সহায়ক হয় নাই, বরং পাশাপাশি বান্দরবন ও কক্সবাজার শহরের নতুন দিগন্ত সহায়ক হয়। এই সেতুটির দৈর্ঘ্য হচ্ছে নয়শো পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে চব্বিশ দশমিক চল্লিশ মিটার এবং চারশো নব্বই কোটি টাকার ব্যয়ে সেতুটি নির্মাণ কাজ সম্পন্ন করেছে চীনা প্রকৌশলী সংস্থা চায়না মেজর ব্রিজ কোম্পানি। এই সেতুটি পটিয়া ও বাকলিয়া থানাকে সংযুক্ত করেছে এবং তার পাশাপাশি এর প্রকল্প বাস্তবায়নে একশো কোটি টাকারও বেশি সাশ্রয় হয়েছে। তবে এই সেতুটির নাম শাহ আমানত সেতু হলেও চট্টগ্রাম মানুষদের কাছে এটি নতুন ব্রিজ নামে বেশি পরিচিত। এই সেতুটিতে দাঁড়িয়ে কর্ণফুলী নদীর ভিউটা খুব ভালোভাবে উপভোগ করা যায় এবং ছুটির দিনে এই সেতুটির উপরে প্রচুর সংখ্যক লোকের আনাগোনা বেড়ে যায় চট্টগ্রামের কর্ণফুলী নদীর ভিউটা দেখার জন্য। এছাড়াও পর্যটকরা ব্রিজের নিচে আড্ডা ও খাওয়া দাওয়ার পাশাপাশি নৌকা ভাড়া করে নদীর এপার ও ওপার ঘুরে বেড়ায়। তবে আমরা এই ব্রিজের নিচে যাই নাই, কারণ আজকে আমাদের তিনটি জায়গার ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তাই সামান্য একটু সময় ব্যয় করে এই সেতুটির এবং এই নদীটির ভিউটা আপনাদের দেখানোর জন্য নেমে পড়লাম। কর্ণফুলী নদী দেখা শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য চট্টগ্রামের কর্ণফুলী টানেল। তাই কর্ণফুলী নদীর উপরে নির্মিত হওয়া শাহ আমানত সেতু অতিক্রম করে আমরা ছুটে লাগলাম আনোয়ারার উদ্দেশ্যে। আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আনোয়ারা হয়ে নদীর নিচে নির্মিত হওয়া টানেলের ভিতরে প্রবেশ করলাম। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে চট্টগ্রামের টানেলে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।